রসুনেরআচার আপনারা হয়তো বা এর আগে অনেক খেয়েছেন, বাট আমাদের এই রসুনের আচারটা একটু ডিফারেন্ট। আপনারা ছোটবেলায় মা চাচিদের হাতে যে আচারগুলো খেয়েছেন একদমই সেই টেস্টটা এই রসুনের আচারটার ভিতরে পাবেন। কেন পাবেন? কারণ এই যে যে রসুনের আচারটা আমি কিন্তু নিজেই তত্ত্বাবধানে রেখে তৈরি করেছি। আপনার সরষের তেল যেটা ইউজ করা হয়েছে ডিরেক্ট আমরা মিলে গেছি, মিলে যেয়ে নিজেরা ভাঙায় দেন নিয়ে আসছে এই সর্ষের তেলটা। দেন প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদান আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে। এর ভিতরে আমরা ইউজ করেছি রসুন, সরষের তেল, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, মেথি গুঁড়া, কালো জিরা, দেন পাঁচফোড়ন গুঁড়া, সরিষা বাটা, লবণ, চিনি, তেঁতুলের মাজা ইত্যাদি আমরা ব্যবহার করে এই রসুনের আচারটা তৈরি করেছি। তো এখন এই যে যে একটা জার আছে, এই জারে টোটাল কোয়ান্টিটি আছে হচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম প্লাস, আটশো পঞ্চাশ গ্রাম, আটশো সত্তর গ্রাম এরকম আছে। তো আমি অ্যাভারেজ আটশো পঞ্চাশ গ্রাম করে ধরেছি। তো এখন আমি এই আচারটা একটু আপনাদের ঢেলে দেখাই যে আসলে এটার কোয়ান্টিটি কেমন বা এটার আসলে কেমন দেখতে। তো আমি এই যে যে আচারটা পুরো ঢেলে ফেললাম, দেখতে পাচ্ছেন পুরো এই যে একটা বাটির মোটামুটি বড় একটা বল নিয়ে হয়েছে, এই বলটা কিন্তু ভরে গিয়েছে, এর ভিতরে আরো অনেকটা রয়ে গিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের আটশো পঞ্চাশ গ্রামের কোয়ান্টিটি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Neha Food এর একদমই হোমমেড রসুনেরআচার। হোমমেড এই কারণে বলতেছি, আমার নিজের সম্পূর্ণ তত্ত্বাবধানে এই আচারটা তৈরি হয়েছে। আর এই আচারটা যখন আপনারা খুলবেন, জাস্ট জারটা খুললেই আপনাদের মনটা ভরে যাবে, একদমই সর্ষের একটা ঝাঁঝালো ঘ্রাণ। আর এই যে যে আচার আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। সকালবেলায় আপনারা সাদা ভাতের সাথে আপনারা ভর্তার বদলে এই আচারটা দিয়ে খাইতে পারবেন। দেন যদি খিচুড়ির সাথে আপনারা ট্রাই করেন, খুবই অসাধারণ লাগবে। ডিরেক্ট আপনার খিচুড়ি পর্যন্তও যাবে না এই আচারটা। আপনাদের বাড়িতে যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তারাও যখন পাবে, একদমই একটা জার নিলে এরপর থেকে আপনারা প্রত্যেকটি নিয়ে আপনাদের জার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে, কারণ আমাদের লিমিটেড স্টক, আর এর পরের স্টক আবারও আমাদের তৈরি করা হবে। আসলে আমরা টেস্ট পারপাজে এটা জাস্ট আপনাদের জন্য মেড মেড করেছি, টেস্ট পারপাজে আমরা আপনাদের জন্য তৈরি করেছি। আসলে কেমন আপনাদের চাহিদা তার উপরে আরও বেশি কোয়ান্টিটি বাড়ানো হবে। তো দেখতে পাচ্ছেন একদমই র ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, কোনো প্রকার প্রিজারভেটিভ বা কেমিক্যাল কোনো কিছুই দেওয়া নাই এটার ভিতরে। আপনারা সেটা খেলেই বুঝতে পারবেন। তো আপনারা আর দেরি না করে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন Neha Food dot com dot B D থেকে। আর আপনারা Neha Food এর পেজ থেকে যদি দেখেন তাহলে পেজ থেকেও ডিরেক্ট অর্ডার করতে পারেন। সো আশা করি এক, এক থেকে দুই দিনের ভিতরে আপনাদের গন্তব্যস্থলে এই আচারটা পৌঁছে যাবে।